বাগান ভরে শীতের শাকসবজি এবং নানান ধরনের রং বেরঙের ফুল ফুটে রয়েছে, দেখতেও সুন্দর লাগছে। তবে সব রকম ফুল কিন্তু বাগানে করতে পারিনি, তার মধ্যে বাছাই করা কিছু গাছ আমি করেছি, যেমন পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, আরও অন্যান্য গাছ। যেই সমস্ত গাছে ফুলের সংখ্যাটা বেড়ে যায় দিন দিন, সেই রকম ফুল গাছই করি। আর এই গাছগুলো গরমের শুরু পর্যন্ত কিন্তু ফুলটা দিয়ে যাবে। তারপর যখন ফুলের কুড়িটা শুকিয়ে যাবে তখন সেখান থেকে বীজ সংগ্রহ করে রাখবো। যেমন গত বছরেরটা এবছরে ছড়িয়েছি, তাই একই রকমের বেশিরভাগ ফুলগুলো হয়েছে। চন্দ্রমল্লিকার ফুল ফোটা শুরুও হয়ে গিয়েছে। এই দেখুন কত সুন্দর ফুলগুলো ধীরে ধীরে খুলছে। যেহেতু এগুলো মাদার গাছ থেকে কাটিং করা, তাই একই রকম অনেক গাছ রয়েছে। তবে শুধু সাদাই নয়, হলুদ রঙেরও চন্দ্রমল্লিকা রয়েছে। সবই কাটিং চারা থেকে। তবে কাটিং চারা আরও ছিল, বৃষ্টির জলেতে অনেক কাটিং চারা নষ্ট হয়ে গিয়েছিল। চলুন আজকে আপনাদেরকে একটু দেখাই বাগানটা ঘুরে ঘুরে। ডিসেম্বরের শেষে বাগানে কোথায় কি হচ্ছে, কী বা সবজি পাচ্ছি এবং ফুলেরই কী অবস্থা। প্রথমেই আপনাদেরকে দেখাই ওই যে বড় গোলাপটা, পরে দেখাচ্ছি কাছ থেকে। এত বিশাল বড় গোলাপটা ফুটেছে, আর এই গোলাপের গন্ধেতে পুরো বাগান গন্ধে ম ম করছে। আর এপাশে রঙিন ফুলকপির চারাগুলো বড় তো হয়েই গিয়েছিল, ফুলকপিও কদিনের মধ্যে ধরতে শুরু হয়ে যাবে। প্রচুর ফুলকপি তোলা হয়ে গিয়েছে, বাঁধাকপিও একটা দুটো করে বাঁধতে শুরুও হয়ে গিয়েছে। কয়েকদিনের মধ্যেই বাঁধাকপির ওই চারাগুলো বড় হয়ে বাঁধতে শুরু হয়ে গেলেও আগে যে বাঁধাকপি গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো তো সুন্দরভাবে রেডিও হয়ে গিয়েছে। দু একদিনের মধ্যেও সেগুলোকে তুলে ফেলতে হবে। সিম গাছে সিম প্রচুর পাওয়া যাচ্ছে, লাউ গাছে তো প্রচুর লাউ পাচ্ছি। এই বেগুন গাছে বেগুন তুলে নেওয়ার পর বারবার করে বেগুন পড়ছে। খাবার দিতে হচ্ছে ততটাই, কারণ বেগুন গাছ যেহেতু খাবার ভীষণই পছন্দ করে। আর মূলো টুলো তো রয়েইছে, প্রচুর মূলোর গাছ আবারও বসিয়ে দিয়েছি, আর সেগুলো কিন্তু এই ঠান্ডা পেয়ে বেশ তত্তরিয়ে বাড়ছে। আর এপাশে লেবু গাছে আবারও লেবু ধরতে শুরু হয়ে গিয়েছে, সাথে বিমস গাছে বিমস পড়তেও শুরু হয়ে গিয়েছে। আর নতুন যে বিমসের চারাগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু দিব্যি বড় হচ্ছে খুব ভালোভাবে। নতুন নতুন শালগমের চারা। আর এবছরে কিন্তু আমি অনেক নতুন নতুন গাছ বসিয়েছি, মানে সবজির গাছ, যেগুলো কোনো বছরই আমি করিনি। আসলে অনলাইন থেকে যে বীজগুলো নিয়েছিলাম সেই বীজের মধ্যে অনেক নতুন নতুন বীজ ছিল, তাও ভাবলাম যে একবার বসিয়ে দেখি আমাদের ওয়েদারে হয় কি না। তো খুব সুন্দর বীজগুলো পেয়েছি, আর সব বীজই কিন্তু সুন্দরভাবে জার্মিনেটও হয়ে গিয়েছে। ছাদ বাগানে এই সময়তে কাজ কম থাকলেও পাতা কিন্তু রোজ পড়ে পড়ে নষ্ট হচ্ছে, সেই কারণে রোজই একবার করে ঝাঁট দিয়ে পাতাগুলোকে তুলতে হচ্ছে। আর সেই পাতাগুলোকেই বেডের তলায় দিয়ে দিচ্ছি, সেই বেডের মধ্যেই ফুল গাছ বসিয়ে দেবো। এই দেখুন বেগুন তুলে নেওয়ার পর নতুন করে আবারও ফুল এসছে, আবারও ছোট ছোট অনেক বেগুন পড়তে শুরু হয়েছে। এই বেগুন গাছগুলোকে রেখে দিলে গরমের সময়তেও বেগুন পাওয়া যাবে, তবে তুলনামূলকভাবে সংখ্যাটা কমে যায়, যেটা শীতকালে প্রচুর বেগুন পড়ে।
এইদিকে লেবু গাছের নিচেও একটা বেগুন গাছ রয়েছে, সেখানেও প্রচুর কড়া পড়েছে, বেগুনগুলো সেটও হয়ে গিয়েছে। এই দেখুন, এই সময় বেগুন গাছে অল্প একটু খাবারও লাগবে। বেগুন গাছে খাবারটা সবসময়তে দিয়ে রাখলে গাছ যেমন ভালো হয়, তেমনই বেগুনটাও কিন্তু পাওয়া যায় খুব ভালো। গাছের পাতা একেবারে ফ্রেশ রাখতে হবে, কারণ শীতের সময় ভীষণ ধুলোবালি ওড়ে, পাতা যাতে নোংরা না থাকে। গাছের পাতা নোংরা থাকলে গাছ কিন্তু খাবার তৈরি করতে পারে না, সেই কারণে ফল আসাটাও বন্ধ হয়ে যায়। আর মাঝে মধ্যেই সেই জন্যই আমি গাছগুলোকে ভালোভাবে স্প্রেয়ার দিয়ে ধুয়ে দিই। আর যে ঝাঁঝরিগুলোকে দিয়ে ধুই, শুধুমাত্র যে বেগুন গাছ ধুই তা না, সমস্ত গাছগুলোকেই ধুয়ে একেবারে ঝাঁ চকচকে করে দিই, যাতে এর মধ্যে পরাগ মিলনটা ভালোভাবে হয়, মৌমাছিরা আসে এবং বসবে ফুলের মধ্যে, আর তখনই পরাগ মিলনটার মাধ্যমে বাগানে সবজিতে একেবারে ভরে যাবে। শুধু সবজিও নয়, ফুল গাছে ফুলও কিন্তু প্রচুর প্রচুর আসবে। আর গাছের পাতা যদি নোংরা থাকে তাহলে ফলনটা ধীরে ধীরে কমে যাবে, আর ফুল টুল হওয়াটাও বন্ধ হয়ে যাবে। সেখানে গাছগুলো কেমন মরা মরা হয়ে থাকবে, শুধুমাত্র জল পেয়ে গাছটাই বাড়বে, কোনো কিছুই হবে না। এদিকে 15 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দুটো রকমের দুটো বেগুন গাছ বসিয়েছিলাম, দুটোই বেড়েছে, আর দু রকমের দুটো বেগুনও হচ্ছে, একটা লম্বা একটা গোল। এই দেখুন বেগুনের সাইজগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, এগুলো আরও বড় হবে। আমি এদিকে দুটো গাছই বসিয়েছিলাম একসাথে, কারণ আমি জায়গা পাইনি, তখন সমস্ত জায়গার মধ্যে শীতের সবজি বসানো শুরু করেছিলাম, সেই কারণেই একসাথে দিয়ে দিয়েছিলাম। তবে তাতে কোনো অসুবিধা হয়নি, ওতেও খুব ভালো বেগুন পাওয়া যাচ্ছে। আরও অনেক নতুন নতুন ফুল এসেছে, সেগুলো কয়েকদিনের মধ্যেই সেট হয়ে যাবে। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পেঁয়াজকালি। পেঁয়াজকালি যদিও বা এখনও শুরু হয়নি, পেঁয়াজ পাতাই বড় হচ্ছে, কয়েকদিনের মধ্যে পেঁয়াজকালিও পাওয়া যাবে। রসুন বসিয়ে দিয়েছিলাম। সমস্ত গাছের হেলথ খুব ভালো আছে, অল্প অল্প খাবার দিচ্ছি। সমস্ত গাছে যখন সর্ষের খোল জল দিই তখন সব গাছেতেই দিয়ে দিই, ফুল গাছ ফল গাছ। ফুল গাছে একটু বেশি পাতলা করে দিই, আর যেই ফল সবজি গাছগুলো রয়েছে সেগুলোতে একটু গাঢ় করে দিই। এদিকের এই দেখুন নতুন নতুন কপিগুলো কত সুন্দর বাঁধতে শুরু করেছে, রংটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এই ভোরবেলা বাগানে আসতে কিন্তু খুব ভালো লাগে। আর ফুলকপিতেও অনেক তোলা হয়ে গিয়েছে, এই কটাই রয়েছে, এগুলো বড় হয়ে গেলে এগুলো একটা একটা করে তুলে নিতে হবে। এপাশে লেটুসের চারাগুলো দেখুন কত সুন্দর চেহারা নিয়েছে, কি সুন্দরভাবে বাড়ছে। এবছর লেটুসও কিন্তু আমি প্রথমবার করেছি, দুদিক দিয়ে বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে গোলমূলোর গাছটা, গোলমূলোও কিন্তু নিচে সুন্দরভাবে হচ্ছে, গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছি। এখানে আর একটা বেড ফুলকপির খালি হতেই লেটুসের চারা দিয়েছি, এই চারাগুলো দিব্যি সুন্দরভাবে বাড়ছে। আসলে এরকম ঠান্ডা ঠান্ডাতেই শীতের সবজি খুব ভালো হয়। প্রথমবার এই যে বীজগুলো এত ভালো বেরাবে এটা কিন্তু আমি ভাবতে পারিনি, প্রত্যেকটা বীজ ভালো ছিল।
এপাশে ফুলকপির আরেকটা ক্যারেট খালি হতেই বকচুইয়ের চারাগুলোকে দিয়ে দিয়েছিলাম, যেগুলো আমি সব দানা থেকে তৈরি করেছিলাম। সেটাও খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। একটা দুটো পাতা আবার দেখছি পোকাতে খেয়ে গেছে। এই পোকাগুলো কিন্তু রাতের বেলাতেই বেরায়, দিনের বেলা অতটা দেখা যায় না। দুটো ট্রের মধ্যে দুটো নতুন নতুন সবজি, এগুলোকে একটু বড় হলে তুলে নেব। তবে গোড়া শুদ্ধ না, পাতা কেটে কেটেও নেওয়া যায়। আবার গোড়া শুদ্ধ তুললে অনেকটা হয়, তবে গোড়া শুদ্ধ তুলবো না, যেহেতু অনেক বসিয়েছি তাই পাতা কেটে কেটে নিলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। বাগানের সবথেকে সুন্দর এই গোলাপটা এবছরে এত সুন্দর ফুটেছে, অথচ এই পুরনো গাছটাই সারাটা বছর গোলাপ দেয় ছোট ছোট। যেহেতু গরমের সময় সাইজটা ছোট হয়, শীত পড়লে গোলাপের সাইজটা বেড়ে যায় এটা আমি জানি, কিন্তু এত বড় ডালিয়ার মতো হবে এটা কিন্তু কখনোই আমি ভাবিনি। এখানে নতুন আর একটা চারা দেওয়া রয়েছে 10 ইঞ্চি ভাঙা টবের মধ্যে, এটাও আমি নতুন করছি এবছরে। আর এই বিমসটা তো আমরা প্রতি বছরই করি, এটা নর্মাল। কত বিমস হয়েছে দেখুন। বিমস গাছে জল খুব কম লাগে, একবার জল দিলে মোটামুটি এই 10-12 দিন আর জল দেবার কোনো প্রয়োজন নেই। তাও 10-12 দিন দেখতে হবে গাছের গোড়ার মাটি শুকিয়েছে কিনা, তা না হলে গাছ পুরো নষ্ট হয়ে যাবে, মারা যাবে, বিমস তো পাওয়াই যাবে না। এই জন্য বিমস গাছের জলের দিকটা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। যত কম জল দেবেন ততই ভালো। অতিরিক্ত জল দিলে ব্যাস বিমস গাছের গোড়া গলে যাবে, পচে যাবে, আর হবে না। এপাশে লেবু গাছেও ওই ছোট ছোট লেবুগুলো দেখুন কত সুন্দরভাবে বেড়ে গিয়েছে। আর এখান থেকে পুরনো লেবুগুলো কিন্তু কয়েকদিন আগে দু তিনটে যেগুলো ছিল সেগুলোকে তুলে নিয়েছি। নতুন করে এই লেবু অবস্থাতেই আবারও শীতের শেষে ফুল চলে আসবে, কারণ এই গাছটাতে 12 মাস লেবু থাকা সত্ত্বেও কিন্তু ফুল বারবার আসে, আর সেই ফুলগুলো কিন্তু কম বেশি করে সেট হয়। রঙিন ফুলকপি, এদিকে নর্মাল ফুলকপি সবই সুন্দরভাবে বাড়ছে। এপাশে রঙিন বাঁধাকপিগুলো দারুণভাবে বাঁধতে শুরু করেছে, পাতার রংটা দেখেই একেবারে মন ভালো হয়ে যাচ্ছে। আর এই সমস্ত গাছের গোড়ায় গোড়ায় আমি পেঁয়াজ বসিয়ে দিয়েছিলাম। সাথে এই ফুলকপি গাছের পাশে রয়েছে বিট গাছের বেড, সেই বিট গাছেও বিট কিন্তু নামতে শুরু হয়ে গিয়েছে। সেই জন্যই কয়েকটা দিন আগে আমি বিট গাছের গোড়ায় গোড়ায় সব খাবার দিয়ে দিয়েছিলাম, মাটি সমেত গোবর সার মিশিয়ে দিয়ে দিয়েছি। আর এপাশে মূলোগুলোও কিন্তু বেশ সুন্দর বড় হচ্ছে, দেখুন কতটা নেমে গেছে আর কতটা উঠে এসেছে। সাথে পাশের মূলোগুলোও সুন্দরভাবে হচ্ছে, এগুলোকেও তুলতে হবে। অনেক জায়গায় করেছি, আর এই 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দেখলাম সব থেকে ভালো হয়। অন্যান্য ছোট ছোট জায়গার মধ্যে যে খারাপ হয় তা না, আর যত বড় জায়গা দেওয়া যাবে, গভীর জায়গা দেওয়া যাবে, ততটাই সুন্দর হবে। টমেটো মাঝে মধ্যে একটা দুটো করে পাকছে চেরি টমেটো, আর যে দেশি টমেটোগুলো এখনও কিন্তু গাছগুলো ছোটোই রয়েছে, জায়গা পাচ্ছি না বলে দেওয়া যাচ্ছে না। কয়েকদিনের মধ্যেই দু একটা কপি উঠে গেলে সেই জায়গাগুলো খালি হয়ে গেলে সেখানেই দিয়ে দেবো টমেটোর চারাগুলো। টমেটোর জন্য এখনও অনেক সময় রয়েছে, ততক্ষণ পর্যন্ত এই চেরি টমেটোগুলো দিয়েই রান্নায় ব্যবহার করছি। তবে চেরি টমেটোগুলো একটু বেশি মিষ্টি হয়, খেতে খুব একটা ভালো লাগে না। আর এমনি যে টমেটোগুলো হয় সাধারণ, সেগুলো টকটক হয়, সেগুলোতে রান্নায় টেস্ট আসে। আর চেরি টমেটোগুলো ওই স্যালাডের মধ্যে ঠিক আছে।
এবছরে প্রচুর জায়গায় পুঁইশাক গাছ করেছিলাম, সেই জন্য পুঁইমিটুলিও হয়েছে চারিদিকে। আর এই পুঁইমিটুলি খেতে আমার ভারী ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে অথবা বড়ি দিয়ে নিরামিষি তরকারি করলে কিন্তু খুব সুন্দর লাগে। একেবারে গোচ্ছা গোচ্ছা হয়েছে দেখুন। যেহেতু দু রকমের পুঁইশাক রয়েছে, সাদা পুঁই এবং লাল পুঁই, তাই হয়েছেও প্রচুর। আর পুঁইশাক গাছের এই পাশেও টমেটো গাছগুলোতে টমেটো কিন্তু ধরে রয়েছে। শীতের তরল সার আলাদা। শীতের তরল সারে এত স্ট্রং খাবার দেয়া থাকে না, কারণ শীতের গাছ তো অত বেশি স্ট্রং খাবার পছন্দ করে না। তাই এর মধ্যে পেঁয়াজের খোসা, কলার খোসা আর শীতকালীন ফুল গাছের যে বাসি ফুলগুলো রয়েছে সেগুলোকে দিয়ে রেখেছি। বাগান ঘুরে দেখালাম, এবার একটু কাজও করে নেওয়া যাক। এখানে 10 ইঞ্চি মাপের বালতিগুলোকে নিচে শিক গরম করে ফুটো করে নিয়ে হলুদের পাতা দিয়ে ছিদ্রগুলোকে ঢেকে দিলাম। এবার এর মধ্যেই কিচেন কম্পোস্ট, অল্প ভার্মি কম্পোস্ট আর দেবো একটু সামান্য কোকোপিট মিশিয়ে মিডিয়া তৈরি করে এর মধ্যে হলিহক ফুল গাছের চারাগুলোকে বসিয়ে দেবো। এতদিন পর্যন্ত হলিহকের চারাগুলো 6 ইঞ্চি টবের মধ্যে ছিল, এবার সেপারেট করে বালতিতে দিয়ে দেবো। মূলো তুলেছি দেখুন, এক একটা মূলো কত বড় বড় হয়েছে এবং কত মোটা মোটা হয়েছে, দেখতে ভারী সুন্দর। আর মূলো শাকটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, দুটোই কাজে লেগে যাবে। আর আমার যেহেতু রোজই অল্প অল্প করে লাগে, তাই অল্প অল্প সবজি রোজই তুলি। ওই একসাথে সবজি তুলে বাসি করে আমি কখনোই খাওয়া পছন্দ করি না, যখন যেটা প্রয়োজন তখন সেই জিনিসটাই খাই। এত সুন্দর মূলো কিন্তু অনেক দিন ধরে পাচ্ছি। আর এদিকে আমার ছেলেও আর একটা মূলো তুলে নিয়েছে। ও তো অনেক দিন ধরে বাগানের কাজ করে, তাই জানে কিভাবে সবজি তুলতে হয়। কপিও সাথে একটা তুলেছে। এই কপিটা আর বাড়বে না, ছোটই থাকবে, কারণ এর পাশেই মূলোগুলো ছিল। আর মূলো গাছগুলো যেহেতু বেড়ে গিয়েছে, তাই কপি গাছটার জায়গা পায়নি, তাতে কোনো অসুবিধা নেই। আর এদিক দিয়ে কিছুটা শাক আমার ছেলে তুলে নিচ্ছে। চারিপাশের টব থেকে এরকম দুটো তিনটে করে লাল শাক পাওয়া যায়, তুললে এখন এক গোছা হয়ে যাবে, কিন্তু অতটা দরকার নেই, কারণ পালং শাকও একটুখানি তুলবো। আর কিছু কিছু শাক সবজিও তুলে নেয়, কারণ কি সব কটার তো আর গোড়া শুদ্ধ তুলতে হয় না। যেহেতু এগুলো অন্যান্য গাছের গোড়ায় গোড়ায় ছিল, তাই জন্য এগুলোকে আমি গোড়া শুদ্ধ তুলতে বলেছি। কতটা ফ্রেশ দেখুন, সবই অর্গানিক সবজি, এর মধ্যে কোনো কেমিক্যাল রাসায়নিক কিচ্ছু দেয়া নেই। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেই আমি গাছ করি। এখান দিয়ে চেরি টমেটোগুলোও তুলে নিচ্ছে দুটো দুটো করে, দুটোই হয়েছে, এর আগেও দু একটা করে হচ্ছে পাকছিল, আর বাকিগুলো তো কাঁচা রয়েছে। তবে এই টমেটোগুলো কাঁচা তরকারিতে ভালো লাগে না, সাধারণ যে টমেটোগুলো থাকে সেগুলো তরকারিতে কাঁচা দিলে কিন্তু ভারী স্বাদ হয়। চেরি টমেটোগুলো স্যালাডের মধ্যে দিয়েই খাবো। গাছগুলো একেবারে নুয়ে পড়েছে দেখুন, টমেটোর ভাঁড়েতে কত টমেটো গোছায় গোছায় হয়েছে। এখানে একটুখানি বেঁধে দিতে হবে। শসা গাছ থেকে দুটো শসাও তোলা হয়েছে, ছেলে তুলে নিয়েছে। এখনও অনেক ছোট ছোট শসা পড়েছে, সেগুলো কয়েকদিনের মধ্যে বেড়ে যাবে। আর এগুলোও কিন্তু সেই মিশো থেকে আনা অনলাইনের বীজ থেকেই তৈরি করেছিলাম গাছগুলো।
আর এই দেখুন, এই নিয়ে মোট 12টি লাউ কমপ্লিট হলো ছাদ বাগানে। শীতকালে প্রতি বছরই খুব সুন্দর লাউ হয়, গোল এবং লম্বা লাউ দুটোই করি, এবছরও তাই হয়েছে। শীতের প্রথম থেকেই লাউ হচ্ছে খুবই সুন্দর, আর যতবার তুলেছি আপনাদের সাথে সেই ভিডিও কিন্তু শেয়ার করেছি। আজ 12টি লাউ কমপ্লিট হলো। হলিহকের গাছগুলোকে এর মধ্যে বসিয়ে দিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে সাইডে রেখে দেবো, এখন আর জল দেবো না বেশ কিছুদিন, মানে ওই 15-20 দিন এই জলটা শুকাতে সময় লাগবে। অন্যান্য সবজিগুলো ছেলে তুলে নিয়েছিল এবং গাছে জল টলগুলো দেওয়া হয়ে গেছে। এবার এই লাউটাও তুলে নিলাম। কত সুন্দর লাউটা হয়েছে। লাউটা কিন্তু আরও একটু বাড়তো, শুধুমাত্র নেটটা ভারেতে ঝুলে যাচ্ছিলো এবং বাঁশের বেড়াটাও ভেঙে যাওয়ার সম্ভাবনা বলে আমাকে তুলে নিতে হলো। এত বড় গোলাপ ছাদ বাগানে কিন্তু এর আগে কোনো দিন ফোটেনি। যতবার যখনই আসি গোলাপটাকে দেখেই একদম মন মুগ্ধ হয়ে যায়। পরের দিন বাগানে এসে কাজকর্মের সাথে সাথে ছেলে এই গোলাপ ছেড়ে যেতেই চাইছিল না, খালি আমাকে বলছিল দেখো মা কত বড় হয়েছে ডালিয়ার মতো, কি বিশাল আকার নিয়েছে আর এত সুন্দর গন্ধ। এই একটি গোলাপের জন্যই বাগান পুরো একেবারে গন্ধে ম ম করছে। আর বাকি সমস্ত গোলাপ কিন্তু ফুটছে, সেগুলোর সাইজও ভালো হচ্ছে। যেমন এখানে সাদা গোলাপটাও কিন্তু বেশ বড় হয়েছে। এগুলো সবই পুরনো গাছ, এগুলো সারাটা বছরই গোলাপ দেয়, তবে ছোট ছোট। কসমসগুলো সুন্দরভাবে ফুটছে, আরও কসমসের কুড়ি এসে গেছে, সেইগুলো যখন সব আস্তে আস্তে ফুটতে শুরু করবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। কিছুটা টকফল তুলে নেবো। আর টকফল তুলতে গিয়ে এই গাছটার দিকে চোখ পড়লো। সমস্ত জায়গাতে টকফল গাছ করেছি, মানে ছোট বড় মাটির টব, গ্রো ব্যাগের মধ্যে, ভাঙা টবের মধ্যে। আর এত সুন্দর গাছগুলো হয়েছে, এখান থেকে কিন্তু দুবার টকফল তোলাও হয়ে গিয়েছে। এখন আবারও এগুলো তোলার মতো হয়ে গিয়েছে। একটি গাছ এতটা সুন্দর হয়েছে, পাতার থেকে বেশি ফল হয়েছে। এই বীজটাও অনলাইন থেকে নিয়েছিলাম। আর এখান থেকে যে বীজগুলো নিয়েছিলাম সেখানে বীজ আরও রয়েছে, এবছর আবারও বৃষ্টির সময়তেই বসিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।